নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে প্রত্যেকে জানাচ্ছি স্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউবি জব রিপোর্টে। গ্রামের হাসপাতাল স্বেচ্ছাসেবী নিয়োগ করা হচ্ছে, শুধু ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। মাইনে আঠারো থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। সবার জন্য এই সুযোগ দেওয়া হচ্ছে। অনলাইনে, অফলাইনে পোর্টালের মাধ্যমে আবেদন করতে পারবে। অক্টোবর নভেম্বর শেষ হবে আবেদন প্রক্রিয়া। তুমি যদি একজন চাকরি প্রার্থী হও, যদি তোমাদের কাছে এই শিক্ষাগত যোগ্যতা থাকে, তাহলে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে এই চাকরির জন্য রিক্রুটমেন্ট করা হবে। শুধুমাত্র একটি দুটো পোস্ট নয়, অনেকগুলো পোস্ট আছে যেখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে বেশি যোগ্যতায় এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তুমি যদি একজন চাকরি প্রার্থী হও, তাহলে ভিডিওটি দেখে অবশ্যই আবেদন করে দিও। ভিডিও যত এলিমেন্ট আছে, নোটিশ বা আবেদন প্রক্রিয়ার লিঙ্ক সমস্ত কিছু টেলিগ্রামে পেয়ে যাবে, সেখানে আমি প্রোভাইড করে দেবো আবেদন করার লিঙ্ক এবং নোটিশটি। ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে। এবং যারা এখনো পর্যন্ত নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে, সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো ভিডিওটি শুরু করা যাক। অনলাইনে আবেদন করতে পারবে একত্রিশ দশ দু হাজার পঁচিশের মধ্যে, ঠিক আছে? সতেরো তারিখে শেষ মানে শুরু হয়েছে আবেদন প্রক্রিয়া। তোমরা কিন্তু লাস্ট সাবমিশন করতে পারবে সেটা একত্রিশ দশ দু হাজার পঁচিশে। এবং এখানে কাট অফ জানিয়ে দেওয়া হবে পরীক্ষার পরে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশে, ঠিক আছে? বয়স হিসাবে মার্কশিট দেখতে পাচ্ছ কি কি ডকুমেন্টে জমা দিতে হবে। মার্কশিট সার্টিফিকেট দিতে হবে, যে সমস্ত পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে তাদের মার্কশিট এবং সার্টিফিকেট, এবং সমস্ত সার্টিফিকেটে মার্কশিটের কথা উল্লেখ করে দেওয়া আছে। এবং বিয়েতে proof of date of birth মানে অ্যাডমিট কার্ড বা মাধ্যমিক পার্ট পাশের পরীক্ষার দিতে পারো, কারণ প্রুফের জন্য বার্থ সার্টিফিকেট প্রুফের জন্য তোমরা অ্যাডমিট কার্ড দিতে পারো মাধ্যমিকের পাশে, বা তোমাদের কাছে যদি বার্থ সার্টিফিকেট না থাকে। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কী কী লাগবে, এই এতগুলো সার্টিফিকেটের মধ্যে যে কোনো একটা সার্টিফিকেট দিতে পারো। Passport, voter I D card, Aadhaar card, PAN card, driving licence certificate, councillor প্রধানের কাগজ, এই সমস্ত দিতে পারো। এবং কাস্ট সার্টিফিকেটের জন্য যারা S C S T wise A B C O B C A O B C B এর জন্য যারা কাস্ট সার্টিফিকেট রয়েছে তারাও কিন্তু এখানে দিতে পারো। ফটো আইডেন্টি কার্ডের জন্য passport, voter I D card, Aadhaar card, PAN card যে কোনো একটা দিতে পারো। এই যদি অভিজ্ঞতা সার্টিফিকেট থাকে সেগুলো তোমরা এখানে দিতে পারো, কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছ আবেদনকারীদের জন্য একশো টাকা লাগবে আবেদনকারীদের জন্য, এবং প্রসেসিং ফিস পঞ্চাশ টাকা লাগবে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য শুধুমাত্র পঞ্চাশ টাকা দিলেই হবে আবেদন করার সময়। এখানে যে সমস্ত পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ সবই কিন্তু হোমিওপ্যাথি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। প্রথমে হচ্ছে আয়ুষ ডক্টর পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে তাদেরকে গ্র্যাজুয়েট হতে হবে, পিজি ডিগ্রি থাকতে হবে এবং এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছ পাবলিক হেলথ প্রোগ্রামে এক্সপিরিয়েন্স থাকতে হবে, সোশ্যাল সেক্টর স্কিম এবং গভর্নমেন্ট মিশনারি ন্যাশনাল স্টেটে এক্সপিরিয়েন্স থাকতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে M S Office, Word, Excel, power পয়েন্টে এবং ওয়েস্ট বেঙ্গলের রেসিডেন্ট হতে হবে এবং নলেজ থাকতে হবে লোকাল ভাষায়।
যারা এই পোস্টের জন্য আবেদন করবেন তাদের একুশ থেকে পঞ্চাশ বছর হতে হবে এবং ডেট অফ বার্থ এখানে দেখতে পাচ্ছেন, মিলিয়ে নেবে, উনিশশো পঁচাত্তর থেকে দু হাজার চারের মধ্যে হতে হবে, তাদেরকে দেওয়া হবে ষাট হাজার টাকা। দ্বিতীয় নম্বর যে পোস্ট রয়েছে সে ফার্মাসিস্ট রয়েছে হোমিওপ্যাথি পোস্ট। এখানে আবেদন করার জন্য মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করলে অ্যাপ্লিকেশন করা যাবে। সার্টিফিকেট থাকতে হবে হোমিওপ্যাথি ফার্মাসিস্টে এবং নলেজ থাকতে হবে এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট ইটিসিতে এবং পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে ওয়েস্ট বেঙ্গলে এবং নলেজ থাকতে হবে মাতৃভাষা। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। উনিশশো পঁচাশি থেকে দু হাজার চারের মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং কুড়ি হাজার টাকা এই আয়ুষ ফার্মাসিস্ট কোর্সের জন্য দেওয়া হবে। তারপরে যোগা প্রফেশনাল ডিস্ট্রিক্ট লেভেল রয়েছে, এখানেও মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, যোগা সার্টিফিকেট লাগবে এবং রেজিস্ট্রেশন হতে হবে ডব্লিউবিএসওয়াইএন এর পক্ষ থেকে, পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে ওয়েস্ট বেঙ্গলে এবং নলেজ থাকতে হবে বাংলা ভাষায়। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। উনিশশো পঁচাশি থেকে দু হাজার চারের মধ্যে জন্ম সার্টিফিকেটের হতে হবে, আঠাশ হাজার টাকা বেতন দেওয়া হবে। তারপরে আয়ুষ ডক্টর হোমিওপ্যাথি ব্লক লেভেল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এখানে তাদেরকে গ্র্যাজুয়েট পোস্টে আবেদন করতে পারবে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছ এখানে হেলথ প্রোগ্রাম গভর্নমেন্টের পিসিও ডেপুটেড প্রাইভেট অর্গানাইজেশন হতে হবে। Social sector scheme mission national state district লেভেলে হতে হবে এবং এখানে দেখতে পাচ্ছ কম্পিউটার নলেজ জানতে হবে এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে এবং পশ্চিমবঙ্গের রেসিডেন্ট হতে হবে, নলেজ থাকতে হবে লোকাল ভাষায়। এখানে চল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। পাঁচে রয়েছে হলো আয়ুষ ডক্টর। এই পোস্টের জন্য আবেদন করার জন্য পাবলিক হেলথ প্রোগ্রামের জন্য গভর্নমেন্ট গ্র্যাজুয়েশন হতে হবে এবং কম্পিউটার নলেজ থাকতে হবে এমএস ওয়ার্ড, এক্সেলে এবং ওয়েস্ট বেঙ্গলের রেসিডেন্ট হতে হবে, নলেজ থাকতে হবে বাংলা ভাষায়। একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে আবেদন করতে পারবে, চল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। পরবর্তী রয়েছে যোগা প্রফেশনাল ব্লক লেভেল। এখানে অনেকগুলো পোস্ট রয়েছে যেখানে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, যোগা সার্টিফিকেট লাগবে এবং বলা হয় যে রেজিস্ট্রেশন করতে হবে ডাব্লিউবিএসওএন এর পক্ষ থেকে এবং পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে ওয়েস্ট বেঙ্গলে এবং সমস্ত পোস্টের জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গলেই বাসিন্দা হতে হবে এবং নলেজ থাকতে হবে বাংলা ভাষায়, লোকাল ভাষায়, ঠিক আছে। এবং কিছু কিছু পোস্টের জন্য একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে, কুড়ি হাজার টাকা বেতন দেওয়া হবে। তারপরে সব ফার্মাসিস্ট, ফার্মাসিস্টের জন্য মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, সেই একই যে কোয়ালিফিকেশন থাকতে হবে, কোর্স করতে হবে হোমিওপ্যাথিতে। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করা যাবে, পনেরো হাজার টাকা বেতন দেওয়া হচ্ছে। তারপরে ফার্মাসিস্ট আয়ুর্বেদা পোস্টে নিয়ে রিক্রুটমেন্ট করা হচ্ছে, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, সার্টিফিকেট থাকতে হবে আয়ুর্বেদায়, সেখানেও নলেজ থাকতে হবে কম্পিউটারে। ডক্টর ইউনানি এই পোস্টের জন্য গ্র্যাজুয়েট পোস্টে হোমিওপ্যাথিতে গ্র্যাজুয়েট হতে হবে, এখানেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে, এখানেও কিন্তু চল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। দেখো মাল্টিপারপাস রয়েছে এএমপিডব্লিউ, একটি আনরিজার্ভের জন্য গ্র্যাজুয়েশন যারা রয়েছেন তারা একমাত্র অ্যাপ্লিকেশন করতে পারবে। এই পোস্টটা শুধুমাত্র কোনো আয়ুষ বা কোনো ফার্মাসিস্ট বা কোনো আয়ুর্বেদা পোস্টের জন্য কোনো দরকার নেই এক্সপিরিয়েন্স। এখানে শুধুমাত্র তোমাদের কিন্তু এক বছর ডিপ্লোমা করতে হবে এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে এবং সোশ্যাল সেক্টর স্কিমে মিশনারি ন্যাশনাল ডিস্ট্রিক্ট লেভেলের সার্টিফিকেট থাকতে হবে। এখানে দেওয়া হচ্ছে পনেরো হাজার টাকা পার মান্থ। এবার দেখতে পাচ্ছ এই সমস্ত পোস্টের জন্য কিন্তু অবশ্য পরীক্ষা হবে, কিছু কিছু পোস্টের জন্য শুধুমাত্র ইন্টারভিউ হবে, দেখতে পাচ্ছ। এবং এই সমস্ত পোস্টের জন্য পরীক্ষার মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে, তাতে কোনো অসুবিধা নেই। তোমাদের পরীক্ষা এবং অ্যাডমিট কার্ডের সমস্ত কিছু দিনক্ষণ জানিয়ে দেওয়া হবে তোমাদেরকে অনলাইন পোর্টালে। তার জন্য তোমাদের W B health dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইন রিক্রুটমেন্ট মেনুতে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে একত্রিশ দশ দু হাজার পঁচিশের মধ্যে। যেটা তোমরা যদি পরীক্ষা তোমাদের বয়সটা কাট অফ দেখাবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে, মানে তোমাদের যে বয়সটা হবে সেটা কিন্তু পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যেই হতে হবে, যেই বয়সটা চাওয়া হয়েছে চাকরিগুলোর জন্য। অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে, অনলাইনে মানি রিসিপ্ট দিতে হবে তোমাদেরকে, ডিডি কাটতে হবে, মানে ড্রাফট কাটতে হবে, সেটা এসবিআই হোক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হোক, পিটিসি ব্যাংকের থেকে। এবং তোমার ফিজিক্যাল ভেরিফিকেশনের পরে তোমাদের সমস্ত কিছু এখানে রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ সমস্ত ডকুমেন্ট, সেগুলো কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে। কিভাবে তোমরা অনলাইনে আপলোড করবে সেটা হলো তোমাদের যা যা ডকুমেন্ট চাওয়া হয়েছে আবেদনকারীদের জন্য সেই সমস্ত ডকুমেন্ট নেবে, সেগুলো এক কপি জেরক্স করবে। জেরক্স করার পরে তোমরা সেলফ অ্যাটেস্ট করবে নিচে নীল কলম দিয়ে, নীল কালি দিয়ে। সেলফ অ্যাটেস্ট করার পরে তোমরা আবার মোবাইল দিয়ে ফটো তুলবে বা স্ক্যানার দিয়ে স্ক্যান করে তোমরা পিডিএফ ফাইল বানিয়ে বা তোমরা জেপিজি ফাইল বানিয়ে যা চাওয়া হচ্ছে তখন অনলাইনে তোমরা অ্যাপ্লিকেশন করে দিতে পারো এই সমস্যা দূর করার জন্য, ঠিক আছে। এটা একটা সরকারি এবং পার্মানেন্ট পোস্ট, মানে স্থায়ী পোস্ট, তোমরা চাইলে আবেদন করতে পারো, কিন্তু কোনো কন্ট্রাকচুয়াল কোনো কিছু লেখা নেই এই পোস্টের জন্য। ডব্লিউবি হেলথের রেখে থেকে রিক্রুটমেন্ট থেকে এই রিক্রুটমেন্টটা করছে, যেখানে তোমাদের বয়স মিনিমাম ম্যাক্সিমাম একুশ থেকে পঞ্চাশ এবং মিনিমাম কুড়ি একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। ডক্টর থেকে শুরু করে মাল্টিপারপাস সমস্ত পোস্টের জন্য কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আবেদন করার লিঙ্ক এবং নোটিশ এলিমেন্টগুলো সমস্ত কিছু তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারো। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো।